খুব সুন্দর করে আপনারা প্রসেস করে নেবেন এবং খেতে কিন্তু অনেক স্বাদ হবে। দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ছুরি মাছ। দেখেন, টানা জালের ছুরি মাছ কিন্তু অনেক সুন্দর দেখতে। এই ছুরি মাছ কিন্তু আমি কিভাবে পরিষ্কার করি আপনারা দেখেন। একদম পরিষ্কার করে চিকন চিকন করে চিড়ে আমি ছাদে শুকাতে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে গুনার জালি। গুনার জালি নিয়ে কিন্তু একদম ফ্রেশ হয়ে যায় ছুরি মাছ। দেখেন। একদম ফ্রেশ হয়ে যাবে। আমরা বাজারের শুটকি খাই না, বাজারের শুটকি আমার একদম ভালো লাগে না। সেজন্য বাড়িতে ছুরি মাছ কিনে এনে, সাগর থেকে এনে আমি শুটকি শুকিয়ে খাই। এই যে দেখেন, এখন প্রসেস করছি, কিন্তু অনেক ভালো করে ক্লিন করব। ক্লিন করে মাছটা আমি ছিঁড়ে সুন্দর করে ছাদে শুকাতে দেব। এই যে দেখেন, একদম ফ্রেশ করে নিয়েছি, একদম কিন্তু ফ্রেশ হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু একদম ফ্রেশভাবে উঠে যাবে, দেখেন। বাজারের শুটকি মাছ কিন্তু একদম ভালো লাগে না, সেজন্য নিজের হাতে শুকিয়ে খাই বাড়িতে। এখন ছিঁড়ব, এখন ছিঁড়ে এই যে দেখেন কিভাবে ছিঁড়তে হয়।
এই যে দেখেন কিভাবে প্রসেস করতে হয়। আপনাদের যদি ছুরি মাছ শুকাতে মন চায়, এই যে দেখেন, এভাবে ছুরি মাছ শুকাবেন। এভাবে শুকালে কিন্তু একদম সহজে হয়ে যাবে, খুব মজা করেই খেতে পারবেন। এই যে একদম ফ্রেশ করে আমি ছিঁড়ে নিয়েছি। এখন ধুয়ে একটুখানি লবণ দিয়ে মজার দিয়ে এরবো, সকালে শুকাতে দেব। দেখবেন একদম মরমরিয়া হয়ে গেছে শুকিয়ে। এই যে দেখেন, একদম ফ্রেশ হয়ে গেছে। এই যে দেখেন, দুনিটা আমি প্রসেস করে নিয়েছি, কেমন সুন্দর করে প্রসেস করেছি দেখেন। এই যে দেখেন, আপনাদের যদি খেতে মন চায়, ঠিক এভাবে আমার ভিডিওটা দেখে ঠিক এভাবে আপনারা প্রসেস করে নেবেন।